প্রচন্ড খিদা লেগেছে, যাই এখান থেকে গিয়ে দুইটা সিঙ্গারা সামোসা খাই। এ ভাই, এ এখানে একটা সিঙ্গারা আর একটা সামোসা দেন।
হে রবিউল, এদিকে আসো।
হ্যাঁ ভাই আইতাছি ভাই।
এই পোলাটা একটা কামও ঠিক মতো করে না, শুধু কাজে ফাঁকি দেয়। আজকে এর একটা শিক্ষা দিতেই হবে। এই তোর কাজ করতে তো দেরি হয় কিল্লাইগা? এই জায়গায় লোক বসে আছে দেখোস না? একটা সিঙ্গের একটা সামোসা দে ভাইরে।
হ্যাঁ ভাই দিতাছি। হাই হাই, আমার ছোট ভাইকে এই জায়গায়।
কাজ না কইরা আবার ওইখানে যা দাঁড়ায় আছে, আজকে তোর খাড়া দেখ। এই তুই এখানে কি করস? কাজ ফাঁকি দিয়ে শুধু খাড়ায় খাড়ায় থাকা।
ভাই আমি গিলাস দিতে আইছি।
কাজে ফাঁকি দেস আবার লগে লগে কথা কস। হ্যাঁ
হাই রে, ছোট ভাইটার সামনে আমার আজকে মারলো।
হোটেলে বড় ভাইরা এভাবে মারলো, কাজটা মোটেও ভালো হলো না। ওই বেটা ওঠ হেনতে, এদিক যা। ভাইয়া তুমি এখানে আসো, যাও ওখানে গিয়ে বসো। আরে বসো।
কিরে ভাই তুই এনে বইতেছস কে? কিরে তাম্বির, হ্যাঁ তো আমার মহাজন, হ্যাঁ রে উঠাই যে আমারে বসালি কি লেগা?
ভাই তাহলে শোন,
এ তাম্বির মন খারাপ কে?
তো মন খারাপ হবে না? তোমার বলছি গাড়ি কিনাই তো, তুমি তো গাড়ি কিনা দাও না, তো মন খারাপ থাকবো না?
আরে পাগল, গাড়ি লেগে কেউ মন খারাপ করে? আমার সোনা ভাই মন খারাপ করে না।
ভাইয়া তো মিষ্টি কথায় কাম হবো না, আমি গাড়ি কিনতে চাইছি, আমার গাড়ি কিনতে হবো, তুমি আমারে টাকা দিবা।
আচ্ছা তোর গাড়ির দাম কয় টাকা রে ভাই?
5 লাখ টাকা লাগবো।
আমি 5 লাখ টাকা কই পামু, সংসারের যে অবস্থা। তাহলে তো আব্বার ওই টঙ্গির জায়গাটা বেচা লাগবো।
বেচা লাগলে তুমি ওই জায়গা বিক্রি করে দিবা, আমার 2 দিনের ভিতরে 5 লাখ টাকা চাই।
আচ্ছা টেনশন করিস না, যা আমি দেখতাছি।
হ্যাঁ যাও।
এ ভাই, আপনি ব্যবসা করার লেগে আমার কাছে 5 লাখ টাকা নিছেন, টাকা কো, টাকা দেন।
ভাই আমারে 2 দিন সময় দেন, আপনার টাকাটা আমি যত তাড়াতাড়ি পাই অত তাড়াতাড়ি আপনার টাকাটা আমি দিয়ে দেবো ভাই। মানুষের সামনে আর আমারে বেইজ্জতি করেন না ভাই।
আমি এত কিছু বুঝতে চাই না, তুই এক্ষুনি এই হোটেল থেকে বাইর হ। এই হোটেল বিক্রি করে আমি টাকা নিব।
বাহ, পাইছি একটা সুযোগ। ভাই এই হোটেল কি আপনি বিক্রি করবেন?
ভাই আপনি কি হোটেল কিনবেন? আমি হোটেলটা বিক্রি করব।
হ ভাই আমি হোটেল কিনবো। কত টাকা?
ভাই আমার হোটেলের যে ডেকোরেশনটা আছে সবকিছু মিলাইয়া আপনি আমাকে 4 লাখ টাকা দিলেই হবে।
4 লাখ না ভাই, আপনি যদি নেন 5 লাখ টাকা দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে 5 লাখ টাকাই দিচ্ছি। আর এই যে 1 লাখ টাকার জন্য এই 1 বছর এই হোটেলে মেসেরি করতে হবে।
হ্যাঁ ভাই ঠিক আছে ভাই, আমি রাজি আছি।
আপনার 5 লাখ টাকা না? এই নেন আপনার 5 লাখ টাকা।
দে টাকা দে।
হায় হায়, এত বড়টা বিপদে পড়ে গেলাম।
এই খারাপ কেন, যান কাজ করেন। এইবার ঠিক আছে, একবার উচিত শিক্ষা দিছি আমার ভাইরে মারা। হ্যাঁ ভাই, এই হলো আসল কাহিনী। তোমার যে আমি চাপ দিয়ে বাইক কেনার জন্য 5 লাখ টাকা নিছিলাম, সেটা আমি বাইক কেনার জন্য না, এই হোটেলটা কেনার জন্য। কারণ ওই দিন যখন আমি হোটেলে আসছিলাম তখন এই মালিক তোমার গায়ে হাত তুলছিল, তোমাকে অপমান করছিল, সেটা আমার সহ্য হয় নাই। এই জন্য ওকে এই হোটেলের মেসিয়ার বানায় তোমাকে মালিক বানায় দিলাম। তুমি সুন্দর মতো ব্যবসা করো, আমি গেলাম।
এই তুমি দাঁড়ায় রয়েছো কে? যাও কাজ করো। ছোট ভাই আজকে একটা কাজের কাজ করছে, আমি ওরে ভুল বুঝতাম, আজকে একটা ভালো কাজ করছে ছোট ভাইটা।
মাঝে মাঝে কিছু মানুষকে এভাবেই শিক্ষা দিতে হয় যাতে তারা ঠিকভাবে বুঝতে পারে যে কোনো মানুষের সাথে খারাপ ব্যবহার করা ঠিক না।